কক্সবাজারের টেকনাফে ১৯ বনকর্মীকে অপহরণ করা হয়েছে। অপহৃত বনকর্মীদের উদ্ধারে গহীন পাহাড়ি এলাকায় ড্রোন দিয়ে অভিযান চালাচ্ছে র‍্যাব ১৫। উল্লেখ্য, কক্সবাজারের টেকনাফের জাদিমুড়া এলাকায় পাহাড়ি এলাকা থেকে ১৯ বনকর্মীকে অপহরণ করা হয়েছিল। সোমবার ৩০ ডিসেম্বর সকালে টেকনাফ জাদিমুড়ার পশ্চিমে অপহরণের ঘটনাটি ঘটে। অপহৃতরা হলেন আইয়ুব খান, আইয়ুব আলী, আনসারুল্লাহ, আয়াতুল্লাহ, শামসু ইসলাম, শামসু, ইসমাইল, মোহাম্মদ হাশিম, নূর মোহাম্মদ, সৈয়দ আমিন, শফিউল্লাহ, আইয়ুব, মাহাতা আমিন, সাইফুল ইসলাম, সৈয়দ ও রফিক। বাকি দুজনের নাম এখনও পাওয়া যায়নি। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন বিষয়টি নিশ্চিত করে বলেন, বন বিভাগের অধীনে ১৯ জন কর্মী সকালে পাহাড়ে কাজ করতে যায়। এ সময় তাদের কিছু লোক ধরে নিয়ে যাওয়ার খবর পেয়েছি। তাদের উদ্ধারে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে। টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গিয়াসউদ্দিন বলেন, অপহরণের শিকার বন বিভাগের ১৯ জন শ্রমিককে উদ্ধারের চেষ্টা চলছে। ঘটনাস্থলে পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী আছে। আজ মঙ্গলবার সেই ১৯ জনকে উদ্ধার করতে ড্রোন দিয়ে অভিযান চালায় র‍্যাব ১৫। অবশেষে তাদের ১৯ জনের মধ্যেই ১৮ জনকে উদ্ধার করতে সক্ষম হয়। News desk, Cox's Bazar Journal.